স্বাগত জানাচ্ছি Bangladeshi Bank info চ্যানেলে। আমরা যারা নিয়মিত ব্যাংক এবং ফাইন্যান্সের খবর রাখি তাদের জন্য দারুণ একটি খবর। জুলাই বিপ্লবের চেতনা আর তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে বাংলাদেশ কৃষি ব্যাংক চালু করেছে তরুণ প্রজন্মের জন্য বিশেষ একটি সঞ্চয় প্রকল্প, কৃষি ব্যাংক তারুণ্য সঞ্চয় স্কীম। এই স্কিমের যাবতীয় তথ্য, অর্থাৎ যোগ্যতা থেকে শুরু করে মুনাফার হার, কিস্তি খেলাপ হলে কী হবে, কী কাগজপত্র লাগবে, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। কারা এই স্কিম খুলতে পারবেন? আঠারো বছর থেকে তিরিশ বছর বয়সী যে কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বাংলাদেশি নাগরিক এই স্কিম খুলতে পারবেন। আপনি নিজ নামে বা যৌথ নামে একাধিক হিসাব খুলতে পারবেন, তবে পাঁচটির বেশি নয়। কোনো প্রতিষ্ঠানের নামে এই হিসাব খোলা যাবে না। মেয়াদকাল, কিস্তি ও মুনাফার হার। এই স্কিমের মেয়াদকাল তিন বছর থেকে শুরু করে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত। মাসিক কিস্তির পরিমাণ শুরু হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে এবং দুইশো পঞ্চাশ টাকার গুণিতক হারে জমা দিতে পারবেন সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত। এই স্কিমের মুনাফার হার দশ পার্সেন্ট। প্রতি বছর চক্রবৃদ্ধি হারে মুনাফা প্রদান করা হবে। মেয়াদপূর্তিতে প্রাপ্য টাকা। আপনার কিস্তির পরিমাণ যদি দুইশো পঞ্চাশ টাকা হয়, তবে তিন বছরে পাবেন দশ হাজার চারশো বিশ টাকা, চার বছরে চোদ্দ হাজার ছয়শো টাকা, পাঁচ বছরে উনিশ হাজার একশো পঁচানব্বই টাকা, ছয় বছরে চব্বিশ হাজার দুশো পঞ্চান্ন টাকা, সাত বছরে উনত্রিশ হাজার আটশো বিশ টাকা, আট বছরে পঁয়ত্রিশ হাজার নয়শো চল্লিশ টাকা, নয় বছরে বিয়াল্লিশ হাজার ছয়শো সত্তর টাকা, দশ বছরে পাঁচ পঞ্চাশ হাজার পঁচাত্তর টাকা। আবার যদি কিস্তির পরিমাণ এক হাজার টাকা হয়, তবে তিন বছরে পাওয়া যাবে একচল্লিশ হাজার ছয়শো সত্তর টাকা, চার বছরে আটান্ন হাজার তিনশো নব্বই টাকা, পাঁচ বছরে ছিয়াত্তর হাজার সাতশো আশি টাকা, ছয় বছরে সাতানব্বই হাজার পনেরো টাকা, সাত বছরে এক লাখ উনিশ হাজার দুইশো পঁয়ষট্টি টাকা, আট বছরে এক লাখ তেতাল্লিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, নয় বছরে এক লাখ সত্তর হাজার ছয়শো পঁচাত্তর টাকা এবং দশ বছরে দুই লাখ দুইশো পঁচানব্বই টাকা। হিসাব পরিচালনা সংক্রান্ত নিয়মাবলী। মাসিক কিস্তির টাকা প্রতি মাসের পনেরো তারিখের মধ্যে জমা করতে হবে, অথবা আপনার সঞ্চয়ী অ্যাকাউন্ট থাকলে সেখান থেকে প্রতি মাসের পনেরো তারিখে আপনার সঞ্চয়ী স্কিমে টাকা ট্রান্সফার করা হবে। প্রতি মাসের পনেরো তারিখের মধ্যে যদি আপনি টাকা জমা না দেন, তবে পরবর্তী মাসে দুই পার্সেন্ট হারে জরিমানা সহ দিতে হবে, অর্থাৎ এক হাজার টাকায় বিশ টাকা অতিরিক্ত জরিমানা দিতে হবে। একাধারে যদি আপনি তিন মাস কিস্তি না দেন, তবে হিসাবটি বন্ধ হয়ে যাবে এবং পুরো মেয়াদকালে সর্বোচ্চ পাঁচটি কিস্তি জরিমানা সহ দেওয়া যাবে, অন্যথা হলে হিসাবটি বন্ধ হয়ে যাবে। এই হিসাব খোলার জন্য আপনার জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে এবং নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং একটি জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্টের ফটোকপি জমা দেওয়া যাবে। মেয়াদ পূর্তির পূর্বে হিসাব বন্ধ করা হলে হিসাবায়ন ও টাকা উত্তোলন পদ্ধতি। হিসাব খোলার ছয় মাসের মধ্যে হিসাব বন্ধ করা হলে কোনো প্রকার মুনাফা পাওয়া যাবে না। হিসাবের মেয়াদ ছয় মাসের বেশি কিন্তু এক বছরের কম হলে সাড়ে চার পার্সেন্ট হারে মুনাফা পাওয়া যাবে। এক বছরের বেশি কিন্তু তিন বছরের কম হলে আট পার্সেন্ট হারে মুনাফা পাওয়া যাবে। তিন বছরের বেশি কিন্তু পাঁচ বছরের কম হলে আট দশমিক পঁচিশ পার্সেন্ট হারে মুনাফা পাওয়া যাবে। পাঁচ বছরের বেশি কিন্তু আট বছরের কম হলে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট হারে মুনাফা পাওয়া যাবে। আট বছরের বেশি কিন্তু দশ বছরের কম হলে নয় পার্সেন্ট হারে মুনাফা পাওয়া যাবে। এই সঞ্চয় স্কিমের বিপরীতে ঋণ নেওয়ার সুযোগ আছে। হিসাবের মেয়াদ এক বছর পূর্ণ হওয়ার পর এই ঋণ সুবিধা পাওয়া যাবে। হিসাবে জমাকৃত আসলে সর্বোচ্চ আশি পার্সেন্ট পর্যন্ত ঋণ নেওয়া যাবে। অর্থাৎ যদি আপনার এক লাখ টাকা জমা থাকে, সেক্ষেত্রে আপনি আশি হাজার টাকা ঋণ নিতে পারবেন। এই ঋণের সুদের হার হবে বারো পার্সেন্ট আর ঋণের মেয়াদকাল হবে সর্বোচ্চ এক বছর। কৃষি ব্যাংক তারুণ্য সঞ্চয় স্কিম তরুণদের জন্য একটি আকর্ষণীয় সুযোগ। দশ পার্সেন্ট সুদহার বর্তমানে একটি প্রতিযোগিতামূলক হার। আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয় এবং আপনি যদি দীর্ঘমেয়াদী সঞ্চয়ের কথা ভাবেন, তবে এটি আপনার জন্য দারুণ একটি বিকল্প হতে পারে। এই স্কিম সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন এবং ব্যাংকিং ও ফাইন্যান্স সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ তথ্য নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।